কি ব্যাপার, নতুন জামাই কি একাকিত্বে ভুগছে? সবাই তোমার কথা জিজ্ঞাসা করছে।
<laughs> না সাহেবা, একাকিত্ব নয়, আসলে এই বিশালতা আমাকে গ্রাস করেছে। ছোট্ট উঠান, যেখানে হাত বাড়ালেই আকাশ ছোঁয়া যেত, সেখানে এই পাঁচিল দেওয়া বাগানটা কেমন জানি কৃত্রিম মনে হচ্ছে।
কৃত্রিম কেন হবে? এটা তোমার নিরাপত্তা। এই প্রাচীর তোমাকে বাহিরের অভাব আর কষ্ট থেকে আড়াল করে রাখবে। বাবা মা তোমাকে নিজেদের ছেলের মতো গ্রহণ করেছেন। আজ থেকে তোমার আর কোনো চিন্তা নাই।
আরিফ বাবা, সাহেবা বলল তুমি নাকি এখনো সেই হাটে গিয়ে খাতা লেখার কথা ভাবছো? ছি, ওসব ছোটলোকি কাজ এখন আর মানায় না।
আম্মা, কাজ তো ছোট বড় হয় না, তাছাড়া ওটা আমার নিজের রোজগার।
তোমার রোজগার মানে আমাদের অসম্মান। এখন থেকে তুমি বাড়ির হিসাব দেখবে। আর হ্যাঁ, তোমার হাতে জমানো যা কিছু আছে সব আজ সাহেরার আলমারিতে তুলে দিও। এই বাড়ির নিয়ম হলো টাকা সব এক জায়গায় থাকবে।
এটাকে বলে গোল্ডেন লক আব্দুল্লাহ ভাই। চাবি থাকবে আম্মার হাতে আর তালা ঝুলবে আপনার পকেটে।
সুমাইয়া, মুখ সামলে। আরিফ, তুমি কিছু মনে করো না, বড়রা ভালোর জন্যই বলে।
আরে বশির যে, কেমন আছিস দোস্ত?
আরে বন্ধু আরিফ, মানে আরিফ সাহেব, আপনি এখন বড় ঘরের জামাই, আপনার সাথে কি আর আমাদের মেলামেশা সাজে?
পাগল হয়েছিস? আমি তো সেই আগের আরিফই আছি রে।
না রে ভাই, তুই আগের মতো নেই, তোর পোশাক বদলেছে, কথা বদলেছে। শুনলাম তুই নাকি আর চাকরি করবি না, ঘর জামাই হয়ে থাকাটা কি তোর মতো আত্মসম্মানী মানুষের সাথে যায় রে?
সায়রা, বলছিলাম কি, বশিরের ছোট বোনের বিয়ে, কিছু টাকার দরকার ছিল, উপহার কিনব।
কত লাগবে? 1000?
হাজার তিনেক হলে ভালো হতো, ও আমার বিপদের বন্ধু।
3000 টাকা? মা তো আমাকে হাত খরচ বাবদ অত দেয়নি। মায়ের কাছে গিয়ে চেয়ে নাও না।
নিজের জমানো টাকা চাইতে গিয়ে কেন বারবার আমাকে ছোট করতে হবে সাহেবা?
কেন কেন আমার মনে হচ্ছে আমি ভিক্ষা করছি, আমি এই বাড়িতে দয়া ভিক্ষা করে আছি।
চেয়ারম্যান সাহেব, জামাই তো দেখছি একদম মাটির মানুষ, কথা নেই বার্তা নেই, চুপচাপ নিজের কাজ করে যাচ্ছে। মাটির মানুষ হবে কেন ভাই? এমন সোনার সিংহাসন পেলে কার না মন গলে। ঘর জামাই খাটলে তো একটু মাথা নিচু করে চলতে হয়, নইলে আবার কখন আদর আপ্যায়ন বন্ধ হয়ে যায় সেই ভয় তো আছেই, তাই নয় কি?
আরে মিয়া, লজ্জা পাওয়ার কি আছে? শোনো আরিফ, এই যে লোকজন হাসাহাসি করছে, এরা তো আর তোমার অন্ন বস্ত্রের যোগান দেয় না, আমিই দিই। তাই লোকে কে কি বলল সেটা গায়ে মাখলে তোমার চলবে না।
ঠিকই বলেছেন চেয়ারম্যান সাহেব। তবে জামাই বাবাজিকে বলি, শুনেছি আপনার তো বেশ পড়াশোনা ছিল, এখন কি শুধু শ্বশুরের তালুকদারি সামলানোই পেশা, নাকি অন্য কিছু করার শখ আছে? বুঝলাম না বাপু।
ওর আবার অন্য কাজ কি? আমার মেয়েটা একা, ওর দেখাশোনা করা আর আমার হুকুম তামিল করা, এটাই তো ওর এখনকার বড় ডিগ্রি। কি বলো আরিফ? মুখটা এমন কালো করে আসো কেন? যাও, মেহমানদের জন্য আরো কয়েক গ্লাস শরবত নিয়ে এসো, খালি হাতে দাঁড়িয়ে থেকো না।
এটাই তো আসল কথা, শিক্ষিত হোক আর যাই হোক, যার নুন খাবে তার গুণ তো গাইতেই হবে। জামাই না বলে একে অফিস সহকারী বললেও ভুল হবে না। কি বলেন চেয়ারম্যান সাহেব?
এ কি, সাত সকালে ব্যাগ হাতে কোথায় যাচ্ছ?
আমি আমার ঠিকানায় ফিরে যাচ্ছি সাহেবা, যেখানে অন্তত আমি আমার নিজের পরিচয়ে বাঁচতে পারবো।
তুমি কি জানো এটা করলে আমার বাবা কতটা অপমান হবে? লোকে আমাদের ছি ছি করবে।
লোকে কি বলবে সেই চিন্তা তুমি সারা জীবন করলে সাহেবা। শুধু তোমার স্বামীর ভেতরটা যে তিলে তিলে মারা যাচ্ছিল তা দেখলে না। আমি শেষবার বলছি, তুমি কি আমার সাথে আসবে?
আমি এই আরাম ছেড়ে তোমার ওই নরকে যাব না।
তুমি এখানে কোনো প্রয়োজনে?
আমি বুঝতে পেরেছি আরিফ, বড় বাড়িতে আমার সব ছিল, শুধু শান্তি ছিল না। সবাই তোমাকে ঘর জামাই বলে গালি দিত, আর আমি সেটা সহ্য করতে পারতাম না। আমাকে কি ঠাঁই দেবে?
এই ঘরে সুখ নেই সাহেবা, শুধু আত্মসম্মান আছে। খুব কষ্ট হবে কিন্তু।
যে কষ্ট তোমার হাত ধরে ভাগ করে নেওয়া যায়, সেই কষ্টই আমার বড় সুখ।
মা সাহেরা, তোদের ঘরটা ছোট হলেও দেখতে কি সুন্দর লাগছে।
বাবা আরিফ, আমি সেদিন ভুল বুঝেছিলাম।
মানুষকে টাকা দিয়ে কেনা যায়, কিন্তু তার সম্মান কেড়ে নিলে সে মানুষ থাকে না। আজ তোরা দুজনেই নিজের পায়ে দাঁড়িয়েছিস, আমি সত্যিই গর্বিত। আমি খুবই খুশি হয়েছি।
হাফু, আমার মনে হয় দুলাভাইয়ের এই কষ্ট করে গড়া ঘরটা চেয়ারম্যান বাড়ির চেয়েও দামি।